মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় ইজ কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে একজনের মায়ার এক এক রকম অনেক যুবক আমার মেসেজ দেয় যে হুজুর হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমার বাদ দিয়ে আর বিয়ে করে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারবে

जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसने धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करता उस, उस रसूल से प्यार नहीं करते उन्हें बोल जब मानुष बड़ो आजीब प्राणी आश्चर्य प्राणी कारे भलोबाश যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দিবে যে আজকেও ছাকা দিতে পারে কালকেও ছাকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন যৌবন সব শেষ এভরিথিং ইজ লস্ট আজীব প্রাণী মানুষ প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তালা বলছেন

ওইটাকে মন থেকে চাষ জাল্লা আমার দাও দিন রাত তাহাজ মাগরিব রেশা অলওয়েজ you ওয়ান দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাষ তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট ইউ আমি তোরে দিব না এটা আল্লাহ দিবা মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ ব্যাটার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যাম

আল্লাহ জানেন এইটা এটা আল্লাহ তাআলা জানেন আমি জানি না আপনি জানেন না এই জন্য যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি এই কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছি এবং খুবই সিরিয়াস ইস্যু তো দেখো আমাদের যেই ভেতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে হয় আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি না পাই হয়ে যাবে আর কি মনে করি আমি মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগেই বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ হোয়াট এভার আই হ্যাভ লস্ট হোয়াট এভার আই হ্যাভ লস্ট

যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউ ট্রাস্ট অন ইউ ল ভরসা করেন জালাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছেঁড়া তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ